কিন্তু যিনি প্রশাসনিক প্রধান এই রাজ্যে, যার তত্ত্বাবধানে সমস্ত কিছু মানে পরিচালিত হয়, তাকেই আমাদের চাই। কারণ তিনি যতক্ষণ না কোনো উপর থেকে নির্দেশ দেবেন, যে যতই বলুক, সে চিফ সেক্রেটারি হোক আর যেই হোক, সেই নির্দেশের পালন করা হবে না।
তার আগে এখানে তো
দেখুন, ব্যারিকেড আছে, ঠিক আছে, কিন্তু আমরা চাই সবসময় যে মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারি আমাদের সঙ্গে আলোচনায় বসুন। বিগত দিনে প্রতিবার আমরা চেয়েছি, হয়নি। আজকে আপনারা বসুন, দাবিটা শুনুন, শুধুমাত্র দুর্নীতির পক্ষে থাকবেন না। সততার প্রতীক নাকি আপনি, তাই সততা নিয়ে তো আমরা লড়াই করছি, আমাদের পাশে দাঁড়ান।
পুলিশ বলছে অন্য রূপে এসছেন আপনারা।
আমরা তাহলে পরবর্তী পদক্ষেপ নেব।
পুলিশ বলছে অন্য রূপে এসছেন, আপনাদের রূপ ধার্য করা হয়েছে, আপনারা অন্য রূপে এসছেন।
এই রুটে ব্যারিকেড দেওয়া আছে।
না, রূপ আপনাদের চেহারা।
আমাদের রূপ উনি যদি এখনো বুঝতে না পারেন যে আমরা শান্ত হয়ে লড়াই করছি, এটাকে যদি উনি মনে করেন যে একটা জঙ্গি আন্দোলন, তাহলে জঙ্গি আন্দোলন কীরকম হয় সেটা উনি দেখেননি হয়তো। তাহলে আমরা এই যে রূপ নিয়ে এসেছি, সত্যিকারেরই আমরা যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী। আমরা এখানে এসেছি দুটো দাবি নিয়ে। সেই দাবির আলোচনা আপনারা এমনিই করতে পারতেন। আমাদের এই 1.5 বছর পরে নবান্ন অভিযান কেন দরকার পড়ছে? আপনারা কেন করলেন না আলোচনা? বিগত দিনে অনশন করে দাবি রেখেছিলাম আপনার সাথে আলোচনা করতে চাই, পাঁচজন গিয়ে বসতাম, কোনো অভিযান হতো না। তাহলে আপনারাই তো আমাদেরকে ইনস্টিগেট করলেন এই অভিযানে। আপনারা কোর্টে গিয়ে লড়াই করছেন দুর্নীতির পক্ষে, দুর্নীতিকে প্রমোট করছেন কেন? কিসের জন্য? তাহলে সেটা একটাই কারণ, কারণ আপনারা ওই দুর্নীতিগ্রস্ত যারা, তারা টাকা দিয়েছে আপনাদের, তার পক্ষ নিয়ে লড়ছেন, তাদের দিকটা দেখছেন, আমাদের দিকটা দেখছেন না। তাহলে আমাদের উপায়টা কি?